Good morning everyone. এখন সকাল বাজে বেলা 10টা। না না, ঘুম থেকে উঠিনি বেলা 10টার সময়, ঘুম থেকে উঠেছি অনেক আগেই। কিন্তু এখন মেয়ে বর দুজনাই চলে গেল যার যার কাজে। তো তারপরে দেখো বাইরের একটু পরিবেশটা আমি ছবিটা তুলে নিলাম। আজকে সকাল থেকেই খুব বৃষ্টি, জানো তো, সেই রাত থেকে হয়েই চলেছে, সকালেও হলো, বাইরেটা পুরো অন্ধকার হয়েছিল। তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি বাইরের পরিবেশটা। এই যে এখন চলে এলাম ঘরের কাজে। তো ঘর দোর এখন গোছাচ্ছি বসে বসে। সবার ফার্স্টেই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো রোজকারের মতো বর আগে দোকানে যাবে, তারপরে মেয়ে যায় স্কুলে, তারপরেই আমি ঘরের কাজগুলোতে হাত দিই, জানো তো। নয়তো না, মানে ওরা যতক্ষণ বাড়িতে থাকে এই মানে ওদের পিছনেই সময় দিতে আমার টাইম চলে যায়। তো ওরা যাবে, তারপরে বাড়িতে আমি পুরোপুরি একা, তারপরে শান্তি মতো এগুলো কাজ করি। তো বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি আজকে ফটাফট করে। আজকে আর বিছানার চাদরও পাল্টাবো না, কারণ দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে না, অলরেডি ছাদে আমার দুটো চাদর ভেজানো আছে, মানে শুকায়নি ওগুলো। তো আজকে আর চাদর ওঠাবো না, পরের দিন উঠিয়ে দেবো। এটা দুদিন হলো পাতা হয়েছে। আর আমাদের অসুস্থ পড়েছে, যার কারণে বেশি মানে জামা কাপড় ওরকম ওঠাচ্ছিও না, ভেজাচ্ছি না আর কি। তো এই অসুসটা কাটলে পারে তারপরে যত জামা কাপড় আছে, পর্দা টর্দা সব কিছু এগুলো একেবারে কাচাকুচি হবে। তো এই যে দেখো বিছানা গুছানো হয়ে গেল। এখন চলে এলাম হচ্ছে ড্রেসিং টেবিল পরিষ্কার করার জন্য। ড্রেসিং টেবিলের ওপরে এগুলো নোংরা ভেবো না, এগুলো আমার বর পাউডার দেয়। তো পাউডার দিয়ে এমন অবস্থা করে ড্রেসিং টেবিলটা, দেখো এমনভাবে গায়ে পাউডার দিবে যে পুরো ড্রেসিং টেবিলটা পুরো পাউডারে ভরে দেয়। যার জন্য আমাকে এটা রেগুলার পরিষ্কার করতে হয়। যত জিনিসপত্র আছে ড্রেসিং টেবিলের ওপরে সব একটা একটা করে মুছে পরিষ্কার করে তারপরে আবার রাখতে হয়, নয়তো না বাজে লাগে দেখতে। তো দেখো এই যে এগুলো আমি একটা করে একটা করে সব গুছিয়ে নিচ্ছি পরিষ্কার করে। তো তারপরেই যাব রান্নাঘরে। ভাইও আছে আমার কাছেই। তো ভাই কিছুদিন হলো আমাদের বাড়িতে এসছে, তো ও আর আমি এখন বাড়িতে আছি। তারপরে ড্রেসিং টেবিল গুছিয়ে তারপরে ঘরটা মুছে দিয়েছে আমাদের কাজের দিদি। তো সেগুলো নিয়ে আর চিন্তা নেই, ঘর মোছা ঘর ঝাড় দেওয়া এগুলো কমপ্লিট হয়ে গেছে। আমি শুধু এই ঘরগুলো পরিষ্কার করে দিয়ে তারপরে যাব আমি রান্নাঘরের কাজে। রান্নাও হয়নি সকালে, জানো তো। তো এই যে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। আর এই যে ফুলদানিটা, এটা তো এখানে না রাখলে ড্রেসিং টেবিলটা ঠিক মানাই না, অসম্পূর্ণ হয়ে থাকে। তো এই যে ফুলদানিটা এখানে সাজিয়ে রেখে দিলাম। আর ওই দেখো নিচে একটা ফুলও পড়ে রয়েছে, তো ফুলটা ঝাড়ার সময় পড়ে গেছে। তো চলো এই ফুলটাও এখন তুলে রেখে দিই গুছিয়ে।
তো আমার পুরো ঘর গোছানো কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি কেমন হয়েছে দেখো। পরিষ্কার পরিচ্ছন্ন ঘর, ঘর যেমনই হোক না কেন যদি ঘরটাকে গুছিয়ে রাখা যায় না, তবে ঘরটা সত্যিই খুব ভালো লাগে দেখতে, আর নিজেরও মনটা বেশ ভালো লাগে।
তো আমার এই যে ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, ঘর, ড্রেসিং টেবিল, বিছানা সব গোছানো কমপ্লিট। তো এখন যাব আমি রান্নাঘরে। আর রান্নাঘরেও আজকে বেশি রান্নাবান্না নেই, কারণ আমাদের অসুস পড়েছে, তো অনেক মানে দূর সম্পর্কের, হ্যাঁ, তো কি বলবো, ওই ডাল ভাত নিরামিষ খেতে হয়, তো মানতে হচ্ছে 13 দিন। আর তাছাড়াও কি বলতো, ভাই আছে, আজকে সকালবেলায় তো রান্না করিও নি, বুবাই তো আজকে টিফিন নিয়েও যায়নি, যার জন্য আজকে রান্না বান্নার ওরকম কোনো ঝামেলাও ছিল না। তো শুধু ভাতটা হয়েছে, এখন বাজে বেলা 12টা প্রায়। তো ভাই আবার, আমার ভাই আছে, তো ভাই হচ্ছে ডাল আর আলু ভাজা এই দিয়ে ওর খাওয়া হয়ে যায়, তো ওটাই করবো এখন। তো চলো এখন রান্নাঘরে যাই।
এই যে আমাদের কাজের দিদি দেখো রান্নাঘরে সব বাসনপত্র মেজে পরিষ্কার করে ধুয়ে চলে গেছে। তো এখন আমার রান্না করার পালা। তো সবার ফার্স্টেই দেখো এদিকে আলু কাটা শুরু করে দিয়েছি, আলু ভাজা করব আর ডাল করব। ভাত তো সকালবেলাই হয়ে গেছে, তো এই যে আলু ভাজা কাটাও হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ডাল সেদ্ধ করে রেখেছি, তো ডালটা এখন সম্বার দেবো। আর আমার না সব রান্নাতেই আমি তেল খুবই কম দিই, কারণ ওটা শরীরের জন্য বেশ ভালো, অল্প তেল মশলা খাওয়া। তো এই যে ডাল সম্বার দেওয়া হয়ে গেল আমার। এই যে রান্না আমার কমপ্লিট, এখানে ডাল করেছি আর মুচমুচে আলু ভাজা, ব্যাস জমে যাবে।
এখন যাবো স্নানে, আর তো কোনো কাজ নেই, পূজা টুজা তো নেই। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। টাটা।